বাঙালি অধ্যুষিত tower Hamlets, Newham, Waltham forest এলাকায় শত শত বাড়িতে অবৈধভাবে ভাড়াটিয়া রাখা হচ্ছে। এ ধরনের একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছে বিবিসি। তারা তাদের প্রতিবেদনে বলেছে, Newham, tower Hamlets, Waltham forest এবং সাউথওয়ার্ক এই সব কাউন্সিলে বৈধ লাইসেন্স ছাড়াই অতিরিক্ত মানুষ রাখা হচ্ছে। এক এক বাড়িতে 10 থেকে 15 জন রাখা হচ্ছে। এক একটি রুমে তিন থেকে চারজন পর্যন্ত শেয়ারিং করছেন এবং এক্ষেত্রে কাউন্সিল থেকে যে এইচএমও লাইসেন্স নিতে হয়, সে ধরনের কোনো লাইসেন্স নেওয়া হয়নি। বিবিসি তাদের সংবাদদাতার মাধ্যমে একটি বাড়িতে পাঠিয়েছে, যেখানে দেখা গেছে এক রুমে তিনজন এবং আরেক রুমে চারজন শেয়ারিংয়ে থাকছেন এবং সেই বাড়ির কোনো এইচএমও লাইসেন্স নেই। এ ব্যাপারে বিবিসির পক্ষ থেকে কাউন্সিলগুলোর সাথে যোগাযোগ করা হয়েছে। তারা যেটি বলছে সেটি হচ্ছে, তারা এইসব অবৈধ ভাড়াটিয়াদের উচ্ছেদে অভিযান চালাচ্ছে এবং বাড়ির মালিকের সাথে যোগাযোগ রাখছে কিংবা এস্টেট এজেন্টের সাথে যোগাযোগ রাখছে এবং বিভিন্ন সময় অভিযান পরিচালনা করছে। বিবিসি তাদের প্রতিবেদনে যেটি উল্লেখ করেছে, সেখানে বলা হচ্ছে, নিউহামে বলা হচ্ছে তারা খুঁজে পেয়েছে মাত্র 75টি লাইসেন্স প্রপার্টি আছে এইচএমওর একটি নির্দিষ্ট পোস্ট কোডে, কিন্তু সেখানে 700-রও বেশি প্রপার্টিকে বলা হচ্ছে এইচএমও, অর্থাৎ মাল্টিপল অকুপেন্সি, অর্থাৎ বেশি পরিমাণে ভাড়াটিয়া রেখে ভাড়া দেওয়া হয়েছে। টাওয়ার হ্যামলেটসে বলা হচ্ছে তারা খুঁজে পেয়েছে প্রায় 500টি প্রপার্টিতে এরকম অতিরিক্ত ভাড়াটিয়া রাখা হয়েছে, যেখানে কাউন্সিল বলছে ওই পোস্ট কোডে মাত্র 50টির মতো বাড়িতে এইচএমও লাইসেন্স নেওয়া হয়েছে। এছাড়া সাউথওয়ার্কে সেখানে ওল্ড কেন্ট রোডে সেখানে বলা হয়েছে প্রায় 300টি বাড়িতে দেওয়া হয়েছে অতিরিক্ত ভাড়াটিয়া, যেখানে লাইসেন্স আছে মাত্র 232টির। এসব বিষয়ে বিভিন্ন কাউন্সিল থেকে যেটি বলা হয়েছে, বিশেষ করে tower Hamlets council এবং নিউহাম কাউন্সিল, তারা বলছে তারা এইসব বিষয়ে কাজ করছে, কিন্তু তারা এটিও বলেছে যেহেতু বাড়ির সংকট রয়েছে, সেক্ষেত্রে হয়তোবা এটি অনেকে বাধ্য হয়ে থাকছেন, এক্ষেত্রে অভিযান পরিচালনা করাও বেশ দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। সরওয়ার হোসেন, Top News, London.